জাহান্নামের আগুন থেকে। তাহলে এখন প্রশ্ন হলো, আমি নিজেকে এবং পরিবারকে বাঁচাবো আগুন থেকে, তো আগুন কই? জাহান্নামের আগুন তো দুনিয়ায় জ্বলতেছে না, জাহান্নামের আগুন তো জাহান্নাম। কথা বোঝেন না? তো তাইলে বললো যে আমার আগুন থেকে বাঁচাও, তাইলে মানে কি? মানে গুনাহ থেকে বাঁচাও। মানে কি? তাইলে বুঝাই গেল গুনার অপর নাম কি? প্রতিটা গুনাহ আগুন। এজন্য তাফসীরের মধ্যে লিখছে এখানে, নিজেকে বাঁচাও আগুন থেকে মানে গুনাহ থেকে, পরিবারকে বাঁচাও আগুন থেকে মানে গুনাহ থেকে। তাহলে গুনাহ থেকে বাঁচা, আল্লাহর নাফরমানি থেকে বাঁচা, আল্লাহর নিষেধ থেকে বাঁচা, প্রিয় ভাই, এটা জিন্দেগির প্রথম ডিউটি। এক মুসলমানের প্রথম দায়িত্ব গুনাহ বর্জন। দ্বিতীয় দায়িত্ব কি? আদেশ পালন। প্রথম জিম্মাদারি গুনাহ বর্জন, দ্বিতীয় জিম্মাদারি আদেশ পালন। এই মোবাইলটা নিয়ে ব্যস্ত হইলে কিছু বুঝতেন না, কিছু গোড়ার ডিমও বুঝতেন না, এইটা টিপতে টিপতে জীবন শেষ, বুঝছেন? এই আকাম করতে করতেই জিন্দেগি শেষ। এই জন্য মোবাইল নিয়ে খটর খটর বন্ধ করে। এটা হাতের থেকে যাদের হাতে মোবাইল নামায় ফেলে। আমি অনুরোধ করলাম, এমনি তাকাইয়া অল্প একটু কথা মনোযোগ দিয়ে শোনে, তাহলে কলিজার মধ্যে যদি দুইটা শব্দ জমে লাভ হবে। মোবাইলে জমলে কোনো লাভ নেই। মোবাইলে হাজার হাজার ওয়াজ আছে, কোটি কোটি বক্তা আছে, অভাব নেই, কিন্তু দিলে জমা।